বন্ধুরা, Compound Sentence চিনতে তোমাদের কষ্ট হয় বা ভয় করো? আর নয় ভয়। Compound Sentence চিনতে যে সকল কনজাংশনগুলি ব্যবহার হয় সেই সকল কনজাংশনগুলি তোমাদের আমি এখনই দশ সেকেন্ডে চিনে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো বোর্ডে। ফ্যান বয়েজ, এই ফ্যান বয়েজ থেকে আমরা কম্পাউন্ড সেন্টেন্সের কনজাংশনগুলি আমি তোমাদেরকে একটা একটি করে দেখিয়ে দিচ্ছি। এফ, এফ এ ফর, এতে অ্যান্ড, এন এ নর, বিতে বাট, ওতে or, Y A yet, S A so. Compound sentence তৈরি করতে সাধারণত এই কনজাংশনগুলি ব্যবহার হয়। যখনই তোমরা এই কনজাংশনগুলি কোনো সেন্টেন্সের মধ্যে দেখবে, চোখ মুখ বুজে তোমরা সেটাকে Compound Sentence বলে অভিহিত করবে। যেমন তোমরা লক্ষ্য করো, he ate and went to college, এখানে অ্যান্ড নামক কনজাংশনটি রয়েছে, সো এটা হান্ড্রেড পার্সেন্ট Compound Sentence। আবার লক্ষ্য করো বন্ধুরা, do or do, do or die, এখানে এইটা হচ্ছে অর কনজাংশন, কাজেই এটি হান্ড্রেড পার্সেন্ট Compound Sentence। এইভাবে তোমরা নিজেরাই অনায়াসেই Compound Sentence তৈরি করতে পারবে এবং তোমরা এগুলি নির্ণয় করতে পারবে। সো বন্ধুরা, এই ধরনের ছন্দ দিয়ে মজার মজার ইংলিশ শিখতে হলে এখনই তোমরা একাডেমিক কেয়ারে যোগাযোগ করো, অফলাইন অথবা অনলাইনে, এবং mobile number zero one six two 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 five six six five five.